আপনার সন্তানের জন্য যদি আপনি ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করতে চান, তাহলে আপনাকে মানতে হবে কয়েকটি বিষয়। তার বয়স যখন 10 হবে, অবশ্যই তার রুমটি আলাদা করে দেবেন। তাকে যথাযথ লেখাপড়ার পরিবেশ তৈরি করে দেবেন। তার বই খাতাপত্র কেনার সময় কখনোই কৃপণতা করবেন না। তার পরীক্ষা চলাকালীন সময় কোনো গেস্ট বাসায় অ্যালাউ করবেন না। নানি দাদিরা নানান রকম উপদেশ দিবে, সেগুলো সন্তানের ব্যাপারে সম্পূর্ণ অ্যাপ্লাই করবেন না। সন্তানকে ভালোবাসার ব্যাপারে একটু কম উৎসাহিত হবেন। আপনি সন্তানকে ভালোবাসবেন অন্তরে, কিন্তু সামনে অবশ্যই আপনার পার্সোনালিটি দিয়ে বোঝাবেন যে আপনিই সঠিক। সন্তানের শাসন করার ক্ষেত্রে সবসময় মারটাই যে দিতে হবে বিষয়টা এরকম না, অবশ্যই আপনার চোখের ভাষা দিয়ে যেন তাকে শাসন করতে পারেন। সন্তানের সাথে কথা বলার সময় তার সাথে আই কন্ট্যাক্ট করবেন। সন্তানের বয়স 1 মাস হোক, একদিন হোক বা 1 বছর হোক অথবা 10 বছর হোক, তার সাথে কথা বলার সময় তার কথা শুনবেন। আপনার সন্তানের বয়স যাই হোক না কেন, তাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে বিবেচনা করবেন। বাইরের কোনো লোকের সামনে কখনোই আপনার সন্তানের অপমান হয় এমন কোনো কাজ আপনি করবেন না। সন্তানের সামনে সত্য কথা বলবেন, যেন আপনার সন্তান আপনাকেও সত্য কথাটি বলে। চারপাশে যাই ঘটে যাক না কেন, প্রথমে আপনার সন্তানকে আপনি বিশ্বাস করবেন। সে যদি আপনার বিশ্বাস ভেঙেও থাকে, আপনি তাকে বিশ্বাস করতে করতে সে সেই বিশ্বাসের মর্যাদা রাখতে শিখবে। এই কয়টি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন, ডেফিনেটলি আপনার সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠবে।